বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ নাহিদ ইসলাম। মাত্র ছাব্বিশ বছর বয়সে জাতির কাণ্ডারি হয়ে স্বৈরাচারের কবল থেকে বিশ কোটি জনগণকে মুক্ত করেছেন তিনি। মুক্তিদাতা হয়ে উঠেছেন বাংলাদেশের সাধারণ মানুষের কাছে। সোমবার পাঁচ আগস্ট অগ্নিগর্ভ পরিস্থিতিতে বাংলাদেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে সঙ্গে পতন হয় আওয়ামী লীগ সরকারের। তবে জানেন কি, শেখ হাসিনা সরকারের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা কে এই নাহিদ ইসলাম? দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আওয়ামী লীগ সরকার পতনের পর গত বছরের আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে নেতৃত্ব দিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন তিনি। নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন। তিনি উনিশশো আটানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ফাহিম। নাহিদ ইসলামের বাবা একজন শিক্ষক ও মা গৃহিণী। দু হাজার চোদ্দ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। সরকারি বিজ্ঞান কলেজ থেকে দু হাজার ষোলো সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। দু হাজার বাইশ সালে অনার্স পাশ করেন নাহিদ ইসলাম। বর্তমানে তিনি একই বিভাগে মাস্টার্সের শিক্ষার্থী। নাহিদ ইসলামের ছোট এক ভাইও রয়েছে। এছাড়া ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। জুলাই মাসেও নাহিদ ইসলাম ততটা পরিচিত মুখ ছিলেন না। বাংলাদেশের হাতে গোনা কয়েকজন মানুষই জানতেন তার নাম। কিন্তু জুলাইয়ের মাঝামাঝিতে নাহিদ ইসলামকে অপহরণ করা হলে দেশব্যাপী তিনি পরিচিত হয়ে ওঠেন। কোটা বিরোধী আন্দোলন ঘিরে নাহিদ ইসলামকে দুবার আটক করা হয়। এ সময় তিনি অকথ্য নির্যাতনেরও শিকার হন। ওই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এর তিন দিনের মাথায় আট আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। নাহিদ ইসলাম দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন, তবে নেতৃত্বে ছিলেন না। আন্দোলন চলাকালে তার এক সহপাঠী ও সিনিয়র শিক্ষার্থীকে সাদা পোশাকে পুলিশ তুলে নিয়ে গেলে নাহিদ ইসলাম আন্দোলন গড়ে তোলেন। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষকদের বাধার মুখে পড়তে হয় তাকে। দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে নুরুল রাশেদ ফারুক প্যানেল থেকে নাহিদ ইসলাম নির্বাচনে অংশ নেন। সেখানে তিনি সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করেন। নির্বাচনে নাহিদ ইসলাম জয়ী হননি। পরে মতবিরোধের কারণে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে যান তিনি। দু হাজার তেইশ সালের চার অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্রশক্তি আত্মপ্রকাশ করে। এর কেন্দ্রীয় সদস্য সচিব ছিলেন নাহিদ ইসলাম। দর্শক, নাহিদ ইসলাম কি ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন? আপনার কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।